নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি করে দেখাবো তার নাম হলো পাট শাকের ঝোল। পাট শাক আপনারা অনেকেই পছন্দ করেন। আজকে এইভাবে বানিয়ে দেখুন পাট শাকের এই রেসিপিটি। এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা পাট পাতাও ব্যবহার করতে পারেন। প্রথমেই একটি কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। ফোড়নে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এই ফোড়ন থেকে যখন সুঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুন কুচি। এখানে আমি তিন কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। রসুনটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এইবার ভালো করে নেড়ে নেব। গরমের দিনে কিন্তু এই পাট পাতা, বিভিন্ন শাকসবজি খাওয়া খুবই জরুরি, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকার। এই পর্যায়ে আমি যোগ করেছি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা পাট পাতা। পাট পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। ভালো করে একটু নেড়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে পাতাটা নরম হয়ে যাবে। ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আমি এই শাকটাকে প্রায় পাঁচ মিনিট অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার ঢাকাটা তুলে নিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। শাকটা যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ এটাকে আমি নাড়ব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ছোট চামচের এক চামচ চিনি দিয়েছি। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। যেহেতু আমি পাট শাকের ঝোল তৈরি করছি তাই এখানে খুব অল্প পরিমাণ জল দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিলাম আরও মিনিট তিনেকের জন্য। ঢাকা তুলে নিলাম। দেখুন পাট শাক থেকে কি সুন্দর জল বেরিয়েছে। এই রকমভাবেই কিন্তু হালকা গা মাখা তৈরি হবে এই পাট শাকের ঝোল রেসিপিটি। তৈরি হয়ে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাট শাকের ঝোল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।